শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে ঠিক সকাল 8:30। পিঙ্কু রেডি হয়ে breakfast করে টিফিন নিয়ে এখন অফিসের জন্য রওনা হচ্ছে। ও আজকে বাইকেই যাবে, তাই দেখলে তো হেলমেটটা নিয়ে গেল। তো এইবারে প্রিন্সকে আমি টিফিন দেবো আর প্রিন্স পড়তে বসবে। তার আগে আমি বললাম যে দাঁড়া একটু আমি খাটটা ঠিক করে নিই, কারণ আজকে আর সকাল সকাল খাটটা ঠিক করা হয় না। রোজ দিন সকাল সকাল খাট ঠিক করা হয় না, পিঙ্কু যায় তারপরেই বেশিরভাগ দিন আমি খাট ঠিক করি। তো তাই ভাবলাম যে আগে খাটটা ঠিক করলে মনে হয় কি বলো তো গোটা ঘরটা যেন ঠিক হয়ে গেছে, আর শুধু মানে বিছানাটা খারাপ থাকলে মনে হয় গোটা ঘরটাই এলোমেলো। যাই হোক, আমি আজকে সকাল সকাল এক রাউন্ড স্নান করে ফ্রেশ হয়ে ড্রেস পরে কাজে লেগে পড়েছি। জানি যে এই গরমে আবারও দু তিনবার তো চান করতেই হয়, কোনো উপায় থাকে না, মানে মিনিমাম দুবার রোজ তো চান করি আর তিনবার ড্রেস চেঞ্জ করি, উপায় থাকে না। সারাক্ষণ তো আর এসির রুমটার মধ্যে ঢুকে বসে থাকা যায় না, কাজকর্ম তো থাকেই। দেখো না, এই রুমটায় অনেক দিন বিছানাটা চেঞ্জ করা হয়নি, প্রায় 15 দিন হয়ে গেল। তো এই রুমটা যেহেতু ইউজ করা হয় না, একদমই ইউজ হয় না, পড়েই থাকে। রোজ শুধু আমি এসে ঝাঁটাটা দিয়ে বিছানাটা ঝেড়ে দিয়ে যাই, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে চাদরটা চেঞ্জ করতে। তো ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেল, এবার তো চেঞ্জ করতেই হবে, এমনিতেও ধুলো পড়ার কথা। তো আজকে একদম চেঞ্জ করে কমফোর্ট দিয়ে কাচা একটা ফ্রেশ চাদর পেতে দিলাম, ব্যাস এবার শান্তি। আর এই রুমটা আজকে একটুখানি মানে সব কিছুই ক্লিন আর টিপটপ করব, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো এই যে বুক সেলফটা আছে প্রিন্সের, এইটা একেবারে দেখতে পাচ্ছ কী রকম অগোছালো আর নোংরা হয়ে আছে অবস্থাটা। মানে খুব বেশি অগোছালো না থাকলেও মোটামুটি ভালোই হয়ে রয়েছে, আর প্রচণ্ড ধুলো আছে, যেটা হয়তো ক্যামেরার ওপার থেকে তোমরা বুঝতে পারছো না। পরিষ্কার করার পরে আর একবার দেখাবো, তাহলে আর একটু ভালো করে বুঝতে পারবে। তো এই বুক সেলফটা এতটাই মানে বিরক্তিকর যে কি বলবো, যখন কিনেছি তখন অতটা বুঝতে পারিনি, এত ভালো ভালো রিভিউ দেখে কিনেছি। আর এদিকে এই রডগুলো আছে না, খালি খুলে খুলে যাবে।
এক লাগাবো, একদিক থেকে লাগাবো অন্যদিকে খুলে যাবে, আবার অন্যদিকে লাগাবো আবার অন্যদিকে খুলে যাবে, এই হয়। এত বিরক্ত লাগে যে তোমাদের তো ওই জায়গাটা কেটে মানে দিলাম, নইলে তো সে আমার লাগাতে মাঝখানে দেখছি যে এক জায়গা প্রায় একদম নিচু হয়ে পড়ে গেছে, মানে এতটাই খুলে গেছে। তো খুবই বিরক্ত লাগে। অনলাইনে জিনিস নেওয়া তো নয়, একটু হাতে ধরে মানে বুঝে নেওয়া যায় না, রিভিউয়ের ওপর ভরসা করে নিতে হয়। মাঝে মাঝে রিভিউ দেখেও যেন ঠকে যাই। যাই হোক, এবার যেখানেই ফিক্স হব, যদি ঔরঙ্গাবাদে ফিক্স হই তাহলে ওখানেই একটা ভালো কাঠের শক্তপোক্ত মজবুত দেখে ওর জন্য বুক সেলফ নিতে হবে। আর এইটাই আমার বিরক্ত লেগে গেল। আর এই দেখো এদিকে আবার ওকে পড়তে বসিয়ে এসছি, বারবার করে শুধু উঠেই যাচ্ছে। আর মাম্মা তুমি এসো, তুমিও অন্য ঘরে থাকলে আমার পড়ায় মন বসে না। বলো তো আমি যদি বসেই থাকবো ওর সামনে তাহলে আমার কাজটা এসে কে করে দিয়ে যাবে? তো আমি ওকে বলছি যে তোমার যে জায়গাটা আটকাবে বা পারবে না বা অসুবিধা হবে আমাকে ডাকবে, তখন আমি আসবো, কিন্তু তুমি তো বড় হয়েছো বাবাই, এখন একটু নিজে নিজে পড়ো, তারপরে অসুবিধা হলে আমি আসবো। না, তুমি না থাকলে আমার পড়ায় মন বসে না, আমার একা একা লাগে, আমি এই ঘরে আর তুমি একদম ওই ঘরে। দেখো এই পুতুলটা দেখতে পাচ্ছ, এটা ওর মাম্মির কাছ থেকে, মানে আমার বোনের কাছ থেকে নিয়ে এসছে। তো এটা ওর খুব মজা লেগেছে দেখে, অক্টোপাসের মতো। এতটা ধুলো পড়েছে যে আর আমি রাখতে পারলাম না, এখানে কাচতে দিলাম। তো দেখো কি হারে ধুলো হয়েছিল, পুরো একদম ক্লিন করে এইবারে দেখো, বুঝতে পারছো কতটা তফাৎ, কি সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এই রুমটা। এবারে আমার শান্তি, ঘর ঝাড় দিয়ে মুছে নিলে আরও শান্তি হয়ে যাবে। আর এই কাজের দিদিটাও যে কবে আসবে তাও বুঝতে পারছি না। ও ফোন করে তো বলেছে যে এক মাস আসতে পারবে না, হাজব্যান্ড মারা গেছে বলে। আর স্ট্যাটাসে দেখছি ওর মেয়েও দিচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যে কাজ চলছে, এখন কাজ হচ্ছে, বিভিন্ন রকম মানে যেরকম সব চলে আর কি, 10 দিনের কাজ 12 দিনের কাজ, ওদের যেরকম সিস্টেম ওরকম হচ্ছে। তো জিজ্ঞেসও করতে পারছিলাম না, তাও আমি জিজ্ঞেস করলাম ওকে মেসেজ করে। মেসেজ করলে আর কি ওর মেয়েটা রিপ্লাই করে, ও বলে দেয়, মেয়েটা লিখে দেয় যে কী ব্যাপার না ব্যাপার। তো আমি বললাম যে তুমি কি যখন কাজে লাগবে তখন কি আসবে আমার বাড়িতে, না আসবে না সেটা ভালো করে বলে দাও, নইলে আমি তখন তোমার ভরসায় পড়ে থাকবো, দিয়ে তুমি এলে না, ওয়েট করাটাই তখন ফালতু হবে। তো এখনও রিপ্লাই দেয়নি, কাজে ব্যস্ত আছে, ওদের কাজ চলছে ঘরে, জানি না কি করবে। একবার আমি ওকে আরেকবার ফোন করে ফাইনালি জেনে নেব, নইলে ওয়েট না করে আরেকটা কাজে দিদি খুঁজতে শুরু করব, নইলে তো খুব মুশকিল, তাই না? এভাবে এক মাস ওয়েট করার পর যদি ও না আসে। আর দেখো কেমন সুন্দর সমস্ত বাসন মেজে ওই জায়গাটা পুরো টাইলস আশেপাশেটা পুরো মুছে একদম পরিষ্কার করে নিলাম, দেখতে কত পরিষ্কার লাগছে। এবারে গ্যাসটাও আজকে না রান্নার তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না গো, কারণ আজকে আমার আর এত কাজ আছে যে রান্না করাতে আরও আলাদা করে তোড়জোড় করে কিছু করতে ইচ্ছা হলো না। ভাবলাম মা ছেলে আছি, আজকে শুধু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ঘি দিয়ে ভাত, ব্যাস।
সেই জন্য সেটা তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। রান্নাটা আমার মানে করে ফেলেছি অলরেডি, তো ছেলেকে পড়ানো হয়ে গেছে, আমি রান্নাটাও করে ফেলেছি। তারপরে এই বাসন মেজে এই এবারে ক্লিন করে নিচ্ছি। একবার তো প্রথমেই কিচেনে ঢুকেই এই গ্যাস তাকটা মুছে তারপরে রান্নার কাজ বা চা টিফিন সব কিছু করি, তারপরে আবার রান্না হওয়ার পরে আরেকবার করি। তো তারপরে আবার রাত্রিবেলাতে রান্না যা হয় সেটা হওয়ার পর একবার করি। টোটাল তিনবার গ্যাস তাকটা আমাকে মুছতেই হয়। আর এ দেখো, এইবারে ছেলে বলছে যে আমাকে, ওকে টিফিন দিয়েছিলাম, কিন্তু ও বলছে যে না, maggi খেতে খুব ইচ্ছা করছে, আমাকে একটু maggi করে দাও। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমিও অনেকদিন maggi খাইনি, মা ছেলে দুজনে মিলে একটু maggi বানিয়ে খেয়ে নিই। তো ওকে দিলাম, বললাম যে তুই ঘরে নিয়ে যা, আমি আরেকটা বাটি নিয়ে কাজ সেরে আসছি, দুজনে মিলে খাবো। তো যাই হোক, maggi খেয়ে নিলাম। আমিও জানো তো আজকে দুজনেই মা ছেলেতে আমরা দুবার টিফিন করেছি। ওকে তো দিলাম ওই চকলেট কর্নফ্লেক্স আর দুধ আর একটা ডিম সেদ্ধ আর কলা। কিন্তু তারপরে ওর খুব maggi খেতে ইচ্ছা করছিল বলে ও আবার maggi খেতে ইচ্ছা যেদিন হয় সেদিন বলবে আমার আবার খিদে পেয়ে গেছে। যাই হোক, আমিও আম দুধ চিড়ে খেয়েছিলাম, আমিও একটুখানি দুজনে মিলে maggi টা বেশি হয়ে গেল, দেখলাম অতটা maggi ওকে দেওয়াটা ঠিক হবে না, সেই জন্য ভাবলাম আমিও একটু খেয়ে নেব। যাই হোক, কাপড়গুলোও শুকিয়ে গেছে, এবার তুলে নিয়ে চলে এলাম। আজকে পরপর এত কাজ করে যাচ্ছি, ঘেমে নে এক হয়ে যাচ্ছি, তবু যেন কাজ শেষ হওয়ার কোনো নাম নেই। এখন জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, মানে একটা পার হয়ে গেছে। ওই তখন ওই ঘরটা ঝাড় দিচ্ছিলাম, দেখলাম 1টা 10 বাজে, মোটামুটি অনেকটা টাইম হয়ে গেছে। এরপরে আবার মুছবো, তারপরে স্নান করব। ওই জন্য বোধহয় ছেলের আবারও একবার খিদে পেয়ে গেছে, নইলে 1:30 1:45 বা 2টোর মধ্যে আমরা খেয়ে নিই। আর আজকে যেহেতু তোমাদেরকে প্রথমেই বললাম খাবার জুত নেই, দুপুরবেলায় সেদ্ধ ভাত হবে, সেটা শুনে নিয়ে প্রিন্সের আরও খিদেটা চলে গেছে। ও যেদিনকেই ওর মনের মতন খাবার হয় না লাঞ্চে বা ডিনারে, সেদিনকেই ও না মানে টিফিনে কিছু একটা ওর পছন্দ মতন খেয়ে পেটটা ভরিয়ে রাখার চেষ্টা করে, যাতে ওকে লাঞ্চে কম খাবারটা খেতে হয় বা এড়িয়ে যাওয়া যায়। আমি তো ছাড়বো না, আমি তো মা, আমি তো ওকে খাওয়াবোই। তো যাই হোক, ও ভাবছে যে আমি যদি maggi টা আরেকবার খেয়ে নিই, তাহলে যদি আজকে সেদ্ধ ভাতটা আমাকে দুপুরবেলায় আর না খেতে হয়, না খিদে পায়। কিন্তু ছোটো তো বোঝে না তো যে খিদে তো পাবেই, maggi খেয়ে আর কতক্ষণ থাকবে। তো তখন আবার ওকে ভুলিয়ে আমি খাইয়ে দেবো। আর এত বড় হয়েছে তবুও এখনও নিজে হাতে খেতে শিখলো না জানো, আমাকে খাইয়ে দিতে হয়। নইলেই তো নষ্ট করবো, বলেছি তোমাদের, নইলেই নষ্ট করবে আর অল্প খেয়ে বলবে আমার পেট ভরে গেছে। তাই জন্য কি করব, খাইয়ে দিলে পুরোটাই ফিনিশ করে দেয়। আর এই দিকে দেখো আমি এখন মুছে নিলাম। একবার চান করেছি সকাল সকাল, আবার এই সব নোংরা কাজ করে তারপরে তো এই সব কাজ করলে গরমের দিনে কী হারে ঘামবো সেটা তো বুঝতেই পারছো, তখন তো স্নান করতে যেতেই হবে। তারপরে আবার বিকেলবেলাতে একবার বা সন্ধেবেলাতে রান্নাবান্না হওয়ার পরে তখন আরেকবার একবার ফ্রেশ না হলে ভালো লাগে না। তো এইভাবে মোটামুটি 2-3 বার হয়েই যায়। আর যেদিন বিকেলের দিকে আর ফ্রেশ হই না সেদিন অ্যাটলিস্ট হাত পা মুখটা ধুয়ে ওইটুকু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে একটা ড্রেস চেঞ্জ করে নিই। স্নান করে দেখো চলে এলাম। এবারে আমি এত জল তেষ্টায় ভিতরটা ফেটে যাচ্ছিল, তো কাজ করলে যা হয় একা একা, মা থাকলে মনে হয় যে মানে এর মাঝখানে মা 10 বার জলের গ্লাস নিয়ে মুখের সামনে ধরতো, কিন্তু মা তো নেই, তাই এখন আমাকে জল দেওয়ারও সামনে কেউ নেই। খুব জল তেষ্টা পেয়েছিল, এসে একটু খেয়ে এবার শান্তি হলো। তো যাই হোক, অনেকটা সময় পার হয়ে গেছে মাঝখানে, আমরা খাওয়া দাওয়া করে ছেলের সাথে একটু গল্প গুজব করে দুজনে মা ছেলেতে একটু টাইম পাস করলাম। তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো যেগুলো নিয়ে এসেছিলাম তখন, এখন একটু ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করতে করতে ভাবছি ব্লগটাও এবার শেষের দিকে হয়ে গেল, ব্লগটাও শেষ করব। তাহলে ব্লগের একদম শেষ প্রান্তে এসে তোমাদের জিজ্ঞেস করছি, বলো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করেও অন্তত জানিও, আর একটা লাইক করে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো বা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাদের কমেন্টে রিপ্লাই কিন্তু পরের ব্লগে দেব। তাহলে চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদেরকে অনেক ভালোবাসা আর বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শিগগিরই আরও একটা তরতাজা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।